বইয়ের ভাইকে বলা হয় শালা। কেউ কোনো কমেন্ট করছে না যে? আমার কমেন্ট তোর কাছে কেন রে? সেটাই তো বলছি, আমার কাছে কোনো কমেন্ট আসছে না কেন? আমি কি কেটে আবার লাইভটা জয়েন হবো? এই কমেন্টগুলো আসছে তো তোর কাছে, কি জানি লিখলি, তারপরে লিখছিস না না, এগুলো আসছে। হুম। তুই একাই আছিস, আর কেউ নাই মনে হচ্ছে। আগে দেখ, আরো কমেন্ট করলাম। মনীষ লিখেছে নামাজ পড়বে। এইটা কি খারাপ জিনিস?
মনি আমাকে সাবস্ক্রাইব করো না। এ মনি, তুই পায়েলকে সাবস্ক্রাইব করি না কেন? করবো, করে দেবে বলেছে মনি, সাবস্ক্রাইব করে দেবে পায়েল। মনিদের ওইদিকে পানি ছেড়ে যায়। কখন করবে ভালো সময় দেখে নে। পায়েল বলছে যে কখন করবে, ভালো সময় দেখে করবে নাকি? সাবস্ক্রাইব করে দে। তুই এত তাড়াতাড়ি দিলি সোনিয়া। লিখেছে পুরোহিত ডেকে দিয়ে একটা ভালো সময় দেখে করে দাও। মনি লিখছে করবে। সেই পুঞ্জি দেখে। আমান কি করছে? এই যে শুয়ে রয়েছে।